ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন madhumita sarcar। শুধু দিনক্ষণই নয়, কোথায় বসবে বিয়ের আসর তাও নাকি ইতিমধ্যেই ঠিক করে ফেলেছেন দুজনে। রিসেপশনের পরিকল্পনাও শেষ, এবার শুধু চার হাত এক হওয়ার পালা। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সব ঠিকঠাক থাকলে আগামী বছরের তেইশে জানুয়ারি বসবে বিয়ের আসর। বারুইপুর রাজবাড়িতেই হবে এলাহি আয়োজন। সাবেকি সাজই প্রথম পছন্দ মধুমিতা ও দেবমাল্য, সেভাবেই সাজবেন দুজনে। রিসেপশন হবে পঁচিশে জানুয়ারি, সেই অনুষ্ঠানটি হবে অবশ্য শোভাবাজার রাজবাড়িতে। বিনোদন দুনিয়ার অনেকেই যে মধুমিতা দেবমাল্যর বিয়েতে উপস্থিত থাকতে পারেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বোঝে না সে বোঝে না ধারাবাহিকের পাখি হিসেবে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন মধুমিতা। এরপর সিনেমার জগতে নিজের সফর শুরু করেন। পরিবর্তন, লাভ আজকাল পরশু, চিনি, দিলখুশ, সূর্য, ফুলের আচারের মতো একাধিক সিনেমা রয়েছে তার ঝুলিতে। এর আগে অল্প বয়সেই অভিনেতা ও পরিচালক সৌরভ চক্রবর্তীর সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন মধুমিতা, কিন্তু সেই সম্পর্ক টেকেনি। দু হাজার উনিশ সালে মধুমিতা ও সৌরভের বিচ্ছেদ হয়। সেই বছরই দেবমাল্যর সঙ্গে আলাপ অভিনেত্রীর। দু হাজার চব্বিশ সালে পুজোর সময় অনুরাগীদের মন ভেঙে প্রেমিকের সঙ্গে পরিচয় করিয়েছিলেন টলিপাড়ার মিষ্টি অভিনেত্রী। দেবমাল্য পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। চলতি বছর মার্চ মাসে দোল কাটিয়েছেন সিকিমের নিরিবিলি ইয়াংমথাং ভ্যালিতে। সোশ্যাল মিডিয়ায় উঁকি দিলেই জুটির ক্যামেরাবন্দি রোমান্টিক সব মুহূর্ত দেখা যায়। এবার পালা ঘর বাঁধার। কাজের ব্যস্ততা সামলে জীবনের নতুন ইনিংসের প্রস্তুতিতে ব্যস্ত অভিনেত্রী।